হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আমার বর মশাইয়ের ইয়ে হচ্ছে হিন্দি শাড়ি পরতে বলেছে, হিন্দি শাড়ি পরে যেতে হবে। দেখো হিন্দি শাড়িটা পরেছি, হিন্দি করে কেমন হয়েছে বলো বন্ধুরা। দেখো হিন্দি শাড়ি পরেছি আমি আজকে। হ্যাঁ, বর মশাই বলেছে হিন্দি শাড়ি পরবে, হিন্দি শাড়ি পরে যাবে, তাই আমি হিন্দি শাড়ি পরেছি। আমাকে কেমন লাগছে হিন্দি শাড়ি পরে বলো। আর একটু সেজে নিচ্ছি। এই তো সাজা গোজা করি না, কি সাজবো কি করবো বুঝতে পারছি না। আর দেখো বন্ধুরা, আমি একটা ক্লিপ লাগিয়ে নিই চুলের মধ্যে আপাতত। এখন ক্লিপটা না লাগালে আমি হার কানের পরতে পারবো না। দেখো বন্ধুরা, এই দেখো আমি এই কানেরগুলো পরবো সাথে। দেখেছো বন্ধুরা, আমার হাজবেন্ড মাথা খারাপ করে দেয়, জানো না তো? আমার হাজবেন্ড এতটা মাথা খারাপ করে দেয় যে বলার কথা নয়। দেখো পরছি কানে, আমাকে কেমন লাগছে তোমরা একটু বলবে বন্ধুরা। দেখো কানের পরেছি, দেখেছো বন্ধুরা কানেরটা পরলাম। দেখো কানের পরেছি। এবার সিঁদুর পরবো। চুলটা কি খুলে রেখে দেবো না বাঁধবো সেটাই বুঝতে পারি না। আমি চুলটা নিয়ে কি কনফিউজ হয়ে যায় বন্ধুরা। আর দেখো আমি সিঁদুর পরে নিচ্ছি, সিঁদুরটা পরে নিচ্ছি। দেখো সিঁদুর পরে নিলাম। আমি একটু সিঁদুর চওড়া করেই পরি বন্ধুরা। কেমন লাগছে আমাকে একটু বলবে বন্ধুরা। হ্যাঁ, এই দেখো হার রেখেছি, হার পরবো, এটা পরবো। এই হচ্ছে আমার সাজ। আমি বেশি সাজতে পছন্দ করি না, একটা যেতে হবে তাই পরছি, নাহলে পরতামও না। দেখো বন্ধুরা কেমন লাগছে আমাকে একটু বলো বন্ধুরা। এই সাজে এই লুকিনে আমাকে কেমন লাগছে একটু তোমরা বলো বন্ধুরা। দেখো আজকে আমাকে কেমন লাগছে, কেমন লাগছে বন্ধুরা একটু বলো বন্ধুরা, কেমন লাগছে আমাকে। আমি আর কি করবো বলো, এই আমার সাজ ছিল আজকে। হ্যাঁ, চুলটাকে কিভাবে বাঁধবো সেটাই বুঝতে পারছি না। তোমরা যদি বাঁধো বলে দিও একটু। আর আমাকে কেমন লাগছে একটু বলো বন্ধুরা। এই হচ্ছে আমার লুকিং আজকে। দেখো চুড়িটাও ম্যাচ হয়ে গেছে শাড়ির সাথে, দেখেছো বন্ধুরা? একটু ঝলমল ঝলমল করছে সব কিছু, মানে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, কিচ্ছু। দেখো আমাকে কেমন লাগছে। ও টিপ পরা হয়নি এখনো, টিপ পরবো। এই লুকিনে আমাকে কেমন লাগছে একটু বলবে বন্ধুরা। দেখো জাস্ট এই সাজ সেজেছি, আমি একটু সিম্পল সাজতে ভালোবাসি। সবাই কেমন আছে একটু বলবে বন্ধুরা। আর আমাকে কেমন লাগছে একটু কিন্তু বলতে ভুলো না বন্ধুরা, সবাইকে বলছি, সবাই কিন্তু একটু বলতে ভুলো না আমাকে কেমন লাগছে। আমি কোনোদিন হিন্দি শাড়ি খুব কম পরি, আজকে আমি পরেছি এই হিন্দি শাড়িটা। আর আমার ব্লাউজের ডিজাইনটা দেখো বন্ধুরা, কেমন হয়েছে একটু বলবে বন্ধুরা। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।